নমস্কার, বি বাংলা টিভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছে আমি সন্তোষ। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বনগাঁ দক্ষিণের জনপ্রিয় বিধায়ক এবং সদ্য ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বারাসাতের swapan majumdar মহাশয়কে। তার কাছ থেকে বিভিন্ন কথা জেনে নেওয়ার চেষ্টা করব। স্বপনদা, আপনাকে প্রথমেই স্বাগত বি বাংলা টিভি নিউজে।
নমস্কার। নমস্কার,
আপনি এত প্রচারের মধ্যেও যে আমাদেরকে সময় দিলেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
Thank you.
হ্যাঁ, প্রথমেই যেটা জানতে চাইব, আপনার নামে যে অভিযোগ উঠছে যে দু হাজার সতেরো আঠেরো সাল নিয়ে যে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ দিচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কয়েক হাজার কার্যকর্তাকে পশ্চিমবঙ্গে এনডিপিএস কেস দেওয়া হয়েছে। সেই রকম আমরা সকলেই জানি তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি সেটা ছিল বনগাঁ। সেই বনগাঁর শক্ত ঘাঁটিকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টির ছটা বিধায়ক, একটা এমপি সেখানে পরিবর্তন করে ভারতীয় জনতা পার্টির পক্ষে এসেছে। তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, তাই স্বপন মজুমদারকে সেখান থেকে কীভাবে কালিমালিপ্ত করা যায়, বিভ্রান্তি করা যায়, সেই চেষ্টা তারা করেছিল। তারা মিথ্যাভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। অনেকে প্রশ্ন করেছে সেটা তাহলে আসাম কেন হয়? আমার কর্মসূত্রে অনেকগুলো স্টেটে আমার কনস্ট্রাকশন বিজনেস চলে, সেই সূত্রে আমি কোথায় যাই না যাই তারা খোঁজখবর রাখতেই পারে। ষড়যন্ত্র করে ট্রেনের সিটের নিচে পরিত্যক্ত একটা ব্যাগ রেখে আমাকে ফাঁসানোর চেষ্টা করে। এখানেও প্রশ্ন আসতে পারে কেন আসাম? আমরা সকলেই জানি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও রেলমন্ত্রী ছিলেন, তানার অনুগামী অনেক রেলে চাকরি পেয়েছেন তানার অনুপ্রেরণায়, পয়সার বিনিময়ে, সেই দলের যেটা নীতি, তো অবভিয়াসলি তাদের দিয়ে করানো হয়েছে এটা।
হ্যাঁ, তারপরে আর একটা কথা যেটা জানতে চাইবো, আপনার এই বারাসাত কেন্দ্রের মধ্যে আপনি প্রার্থী হওয়ার পর থেকেই কিছু একটা অংশ যে আপনাকে প্রার্থী হিসেবে মেনে নিচ্ছেন, এরকম একটা বারাসাতের অন্দরে খবর পাওয়া যাচ্ছে, এইটা যে অসন্তোষ যে ব্যাপারটা, এটাকে নিয়ে কি বলবেন?
আর যে কয়জন লোক এই প্রেস বিবৃতি দিয়েছিল বা ফেসবুক বিবৃতি, সেই কয়জন লোক এখন স্টুডিওতে বসে তাদের ভুল স্বীকার করেছে। তাদেরকে জোর করে ধমকি দিয়ে পয়সার প্রবলন দেখিয়ে এটা করানো হয়েছে টিএমসির পক্ষ থেকে। তারা ওই দিন হোলির দিন ছিল, মদ্যপ অবস্থায় ছিল, তাদেরকে আরও মাল খাওয়ানো হয় এবং পয়সার লোভ দেখানো হয়, তাতেও তারা করতে চায়নি। পরবর্তীতে প্রশাসনিক ধমকি দেওয়া হয় যে তোমাদের মামলা দিয়ে ভিতরে ঢুকানো হবো। তারা নিজের মুখে সেই বিবৃতি দিয়েছে।
সময়ের মুখ সম্ভবত চ্যানেল
সময় কলকাতা কি
সময়ের কলকাতাকে, হ্যাঁ, তো অলরেডি সেটা পাবলিশ হচ্ছে। আর তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, থাকবে এবং কাজ করবে, আপনারা দেখে নেবেন সেটা।
বলছি, তিনবারের এমপি কাকলি ঘোষ দস্তিদার এবং বারাসাতেও যদি সার্ভেতে উঠে এসেছে তিনি নাকি কাজ করেছেন, তাহলে আপনার মূল মন্ত্র কি হবে, কিভাবে জিতবেন? মানে আপনি কি আশা হচ্ছেন যে ওনাকে হারাবেন কিভাবে, তা আপনার মূল মন্ত্রটা কি, জেতার মানে রহস্যটা কি আপনার?
তৃণমূল শিলান্যাস আর কাটমারি ছাড়া কোনো কাজ করেছে বাংলায় মনে হয়? দেখুন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে পশ্চিমবঙ্গ সবথেকে এগিয়ে থাকা রাজ্যের মধ্যে ছিল শিল্প কলকারখানা অর্থনীতিতে। বর্তমানে পশ্চিমবঙ্গ ছয় লক্ষ কোটি টাকা ঋণ, আর সমস্ত কলকারখানা প্রায় বন্ধের মুখে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকারত্বে ভুগছে। আর তার জন্য দায়ী তিনটি সরকার, তিনটি দল, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি কখনো শাসন করেনি। আর করোনাকালে আমরা দেখতে পেয়েছি পঞ্চাশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করে, সেই সমস্ত রাজ্য বেশিরভাগ বিজেপি শাসন করে, তাই সেখানে শিল্প আছে, কলকারখানা আছে, কর্মসংস্থান আছে। অতএব এটা পরিষ্কার, বিজেপি আসলে এখানেও শিল্প হবে, কর্মসংস্থান হবে, মানুষ বেঁচে যাবে। অতএব এরা যে কাজ করে না সেটা নিয়ে মানুষকে আর বোঝানোর কিছু নেই। এরা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেবে আর কিভাবে সেটা মেরে খাবে সেই পলিসিটা জানে শুধু বাস।
তা আপনাদের ধরেন বিয়াল্লিশটা আসনের মধ্যে আপনারা ইতিমধ্যে আটত্রিশটা আসন দিয়েছেন, এখনও চারটে আসন বাকি, এবং আপনাদের আসন দেওয়ার পর থেকে একাধিক আসনে বিক্ষোভের ছবি দেখা যাচ্ছে, একটা রেজিমেন্ট দল এরকম বিক্ষোভ হচ্ছে কেন, এটা নিয়ে কি বলবেন?
না, এটা আমি মনে করি ছোটো মোটো কোনো ঘটনা। এত বড় বৃহৎ দল, পৃথিবীর সবথেকে বড় দল ভারতীয় জনতা পার্টি, এবং সবথেকে বড় বেশি জনপ্রতিনিধিও ভারতীয় জনতা পার্টির কাছে আছে। তো তার মধ্যে ছোট ছোট কিছু ঘটনা এই বিরোধীদের চক্রান্তের ফলে হচ্ছে, তাতে ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব পড়বে না। তারা জানে মোদির নামে, আর মোদি মানেই গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টি মানে স্বচ্ছ ভাবমূর্তির দল, তারা সবাইকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই তাদের মূল লক্ষ্য।
তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে এবং সর্বপক্ষ ইন্ডিয়া জোটের অভিযোগ আছে যে আপনারা যেখানে যেখানে লড়তে পারছেন না বা দুর্বল, আপনারা ইডি দিয়ে সিবিআই দিয়ে ভয় দেখাচ্ছেন, যার কারণস্বরূপ মহুয়া মৈত্র নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করছেন, তাকে বারবার ইডি সিবিআই ডাকছে এবং মমতা ব্যানার্জি সেই কারণেই আগামীকাল কৃষ্ণনগরতে প্রথম তার নির্বাচনী সভা শুরু করবেন। এই জায়গাটা আপনারা কি বলবেন?
দেখুন, এই প্রশ্নের জবাব তো মানুষ শুনলে, প্রশ্ন শুনলে হাসবে, কেন জানেন? তৃণমূলে চোর বাদ দিলে একটা নেতার নাম বলুন তো, যে যত বড় নেতা সে তত বড় চোর। তাদের অর্ধেক মন্ত্রিসভাই জেলখানায়।
তাহলে সেই কথা যদি আপনি বলেন, এখান থেকে তার প্রশ্ন আসবে যে আপনারা তো তৃণমূলের থেকে সেই নেতা ভাঙিয়ে বিজেপিতে টিকিট দিচ্ছেন।
তো তাদের না, সেরকম কোনো বিষয় না। দেখুন, তৃণমূলে দু একটা নেতা তো স্বচ্ছ ভাবমূর্তি থাকতেই পারে, তারা সেই দলে নিজেদের আনসিকিওর মতলব তারা থাকতে চাইছে না এই চোরের দলের সঙ্গে। মানুষকে সুযোগ করে দিতে হয়, তাই বিজেপি তাদের সুযোগ করে দিচ্ছে।
আপনি আশা করছেন বারাসাতে কত ভোটে জিততে পারেন? আপনার একটা এক্সপেক্টেড কি আছে, আপনি কি মনে করছেন?
বারাসাতে ভারতীয় জনতা পার্টি দু লক্ষের বেশি ভোটে ব্যবধানে জিতবে এবং আমরা এর জন্য দুইশো শতাংশ আশাবাদী। নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি কার্ড, নরেন্দ্র মোদী যে দীর্ঘ দশ বছরের যেটা বলেছে সেটা করে দেখিয়েছে, মানুষ তাতে আস্থা ভরসা রেখে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দেবে।
আর একটা কথা জিজ্ঞেস করবো, ইলেকশন বন্ড নিয়ে এখন সব জায়গায় আলোচনা চলছে যে প্রথমে যে এত বন্ডে টাকা পেয়েছে ভারতীয় জনতা পার্টি, এবং আজকেই নির্মলা সীতারামন যিনি দেশের অর্থমন্ত্রী তার স্বামী অভিযোগ তুলেছে যে বিজেপির এটা সব থেকে বড় একটা দুর্নীতি জায়গা, এই জায়গাটা আপনি কি বলবেন?
দেখুন, এই বন্ড দিয়েছে সাধারণ মানুষ, আর সাধারণ মানুষ তখনই দেয় যার পর আস্থা ভরসা আছে যে আমরা আমাদের কন্ট্রিবিউশন রাখছি, আপনারা এই চোরেদেরকে বিদায় দিন, আমরা সাধারণ জনগণ আপনার সঙ্গে আছি। আর ভারতবর্ষের সর্ববৃহৎ না, সারা পৃথিবীর সর্ববৃহৎ দল, এই সর্ববৃহৎ দলের নীতি আদর্শকে বিশ্বাস করে সবাই বান্ড দিয়েছে। অবভিয়াসলি এত বড় অঙ্ক হতে পারে, তার জন্য বিরোধী চোরেদের মাথা ব্যথা হওয়ার কোনো বিষয় নেই। তারা তো পাবলিকেরটা নিয়ে মেরে খাবে, আর এরা সমাজের কাজ করবে, দেশের কাজ করবে, দেশের উন্নয়ন করবে। তার জন্য এদের ক্ষমতায় নিয়ে আসার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসছে। এতে বোঝা যায় এবার চারশো পার পরিষ্কার।
আচ্ছা, আপনাকে শেষ প্রশ্ন, যে আপনার বারাসাতে সব বুথে আপনারা কি মানে সাংগঠনিকভাবে কতটা আশাবাদী, সব জায়গায় কি আপনাদের এজেন্ট থাকবে, কি মনে হয় এটা?
অবশ্যই সব জায়গায় এজেন্ট থাকবে, যেখানে যেখানে সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে যোগদান করছে, এগিয়ে আসছে এই বাংলার এই তৃণমূলের হারমাদ বাহিনীদের বিদায় দেওয়ার জন্য। তারা বলছে আমরা না দুধেল গাই, না কারো চাকর, না হুকুমের গোলাম, আমরা এই স্বাধীন ভারতবর্ষে বসবাস করি, আমাদেরও স্বাধীনতা আছে, আমাদেরও নিজস্ব অস্তিত্ব আছে, সেটা আমরা এই তৃণমূলের কাছে বন্ধক রাখিনি, বিক্রি করিনি। তারা এইভাবে আমাদের অপমান করতে পারে না। তাই তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির ঝান্ডার নিচে এসে এইবার এই বাংলা থেকে তৃণমূলকে বিদায় দেবে, তারা সংকল্প নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই কোশ্চেনটা করার উদ্দেশ্য একটাই, কুণাল ঘোষ বারবার বলছে যে প্রত্যেকটা বুথে পঞ্চাশ শতাংশ তারা ভোট পাবে এবং সে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন তারা পেতে চলেছে। সেই জন্যে আপনাদেরকে বারবার বলছে আপনাদের সংগঠন নেই, লোকজন নেই, সেই কারণে এটা জিজ্ঞেস করে যে আপনারা বারাসাত কতটা প্রস্তুত।
দেখুন, ভারতবর্ষের সবথেকে বেশি বিজেপি সদস্য সংখ্যা, আর পশ্চিমবঙ্গ সবথেকে বেশি সদস্য সংখ্যা বিজেপির, ভারতীয় জনতা পার্টির। আর কুণাল ঘোষ, তার কথা কি বলবো, সে কি ভোটে লড়ছে? তার কথায় জবাব দেবো, তার কি এক্সপিরিয়েন্স আছে ভোটে লড়ার? রাজ্যসভার সংসদ ছিল, তা সেই গরিমা কাজে লাগিয়ে বাংলা সতেরো লক্ষ আমানতকারী টাকা, সেই টাকার থেকে ভাগ বসিয়েছে এই কুণাল ঘোষ। তার কথায় কি জবাব দেবো আমরা? সাধারণ মানুষের পেটের খাবার দিনরাত মেহনত করে যারা দুটো পয়সা উপার্জন করে রেখেছিল, সেইটা সে মেরে খেয়েছে, তার কথার জবাব দিতে আমরা।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি নির্বাচনের মধ্যে এতটা সময় দিলেন, আপনার ভালো হোক এটাই কামনা করি।
Thank you, ধন্যবাদ আপনাদের চ্যানেলকে, বিবি চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনারা শুনেই নিলেন swapan majumdar বারাসাত কেন্দ্রের প্রার্থী, তার সাথে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করে নিলাম। এরকম নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজে। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত।